আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর, এই আপনার মাদ্রাসায় পোলাপান ভর্তি করার নিয়ম কানুন একটু আমারে বলেন।
কোন শ্রেণীতে ভর্তি করবেন?
এখন আমার ছোট ভাইটা তো জেনারেল পড়ে, ভাবছি একদম শুরুর থেকেই পড়াবো।
জি, তাহলে শিশু থেকে শুরু করতে হবে।
শিশু থেকে পড়াই তো ভালো হয়, কিন্তু ওর যে সাইজ, শিশুরা ভয় পাইতে পারে। এখন দেখেন যেটা আপনারা ভালো মনে করেন।
আমাদের দেখেন, শিশু ছাড়া অন্য ক্লাসে অতটা ভালো করতে পারবে না। যদি শিশু থেকে পড়তে পড়তে সামনের দিকে আগায় তাহলে তার লেখাপড়া ভালো হবে।
তা আপনাকে নিয়ম কানুন একটু কন দিই, কেমনি কি করতে হবে।
আমাদের এখানে হচ্ছে কিন্ডার গার্ডেন, নুরানি ইসলামিক কিন্ডার গার্ডেন।
জি
এখানে শিশু থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ানো হয়।
আচ্ছা,
তো এখানে ক্লাস থ্রি পর্যন্ত পড়ার পরে একটা বোর্ড পরীক্ষা আছে, যে বোর্ডের আওতাধীন এখানে নুরানি বোর্ড চট্টগ্রাম বিভাগের তো বোর্ড পরীক্ষা দিতে হয়।
নুরানি বোর্ড। আচ্ছা আচ্ছা
তো এই বোর্ড পরীক্ষা পর্যন্ত এদেরকে কোরআন শরীফ নাজেরা ক্লিয়ার করা হয়, সূরা ইয়াসিন, আর রহমান, ওয়াকিয়া, সূরা মুলক এগুলো পড়া ক্লিয়ার করা হয়।
আচ্ছা,
আর পঁয়ষট্টিটা হাদিস, দৈনন্দিন মাসালা, এবং সে ইমামতি করতে পারবে এই যোগ্যতা তারা তৈরি করে দেওয়া হয়, জানাজা দিতে পারবে এই যোগ্যতা তারা তৈরি করে দেওয়া হয়।
তারপরে হেফজোখানায় দিয়ে দিবেন।
তারপরে হেফজোখানায় যদি কেউ জেনারেলে পড়তে চায়, এরপরে ফোর ফাইভ এই শাখা, আমাদের শাখা এরপরে দুইটা, জেনারেল আর জি জি জি
আচ্ছা আচ্ছা, জেনারেলে ফোর ফাইভ আর হেফজোখানায়। তা আমার খুব শখ আমার ভাইটারে হাফেজ বানাবো। এখন তো বর্তমান যুগের যে মাদ্রাসা এক একটা শাসন নাই আগের মতো, পোলাবানরে পিটাই না, যার কারণে দেখা যায় পোলাবান বিয়াদব হয়ে যাইতেছে।
মাশাআল্লাহ, জি
তা আমি ওইরকম গার্ডিয়ান না, বুঝছেন? আমি আমার ভাইটারে দিয়ে যাবো মনে করেন একদম গোস্ত মাংস সব আপনার, আমার খালি হাড্ডিটা ফেরত দিলেই হবে হাফেজ বানাইয়ে, হ্যাঁ, তা আর কিছু লাগবে না। ওর পিটে গিয়ে ওই একটু দুষ্টু বুঝছেন, এই কারণে ওর স্কুলে নিয়ে এসেছি মাদ্রাসায়, যাতে একটু বুজুর্গ হইতে পারে। ওর পিটে গিয়ে একদম গোস্ত মাংস সব পচাই ফেলাবেন, কোনো সমস্যা নাই। আমার ওই হাফেজ বানাইয়ে নিয়ে সময় হাড্ডিটা ফেরত দিলেই চলবে।
শিশু শ্রেণীতে পড়াবেন।
একদম শিশুতে যে পর্যন্ত পড়ান যায়।
ছোটো ভাইরা আনেন তো দেখি।
হ্যাঁ, ছোট ভাইটা আনতে আসি, একটু খেয়াল রাখবেন, ওই শাসন বাসন করবেন, একটু আদরও করবেন, খায় না দেয় না ঠিক মতো কাবু কাইলে হয়ে গেছে, দেখাইতে আসি আপনার।
জি,
এই গেদু তামিম কোথায় গেলা? এই আসো, তোমার মাদ্রাসা।
যে আমি পড়বো না, পড়বো না, না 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 পড়বো না, আমি আর পড়বো না,
আরে বেটা পর মানুষ হইতে পারবি বেটা, এই জায়গা মাদ্রাসা ভালো, এই জায়গা এই বাংলাও পড়ায়।
না পড়বো, আমি পড়বো না আর।
আরে তুই বেটা যাইয়ে দেখ, হুজুর অনেক ভালো মানুষ, আমি কথা বলছি তো। তুই বেটা হুজুর যে আগে সালাম দিয়ে সুন্দর করে, হুজুর অনেক ভালো মানুষ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর এই যে আমার ছোট ভাই,
ওয়ালাইকুম আসসালাম। এটা শিশু,
আরে কিন্তু হুজুর এই যে আমার সেই ছোট ভাই যার কথা বলছিলাম যে গোস্ত মাংস সব আপনার, আমার শুধু হাড্ডিটা ফেরত দিলেই হবে। অনেক আদর করে বড় করছি।
এটা শিশু।
মানে শিশু মানে সাইজে একটু অনেকগুলা শিশু একত্রিত করলে যেরকম দেখা যায় আর কি, এমনি বয়স কম।
মাশাআল্লাহ।
আপনার ওই লিল্লা বোর্ডিংয়ে যদি একটু রাখতেন, আমরা গরিব মানুষ তো, এই বোর্ডিং ফি দিতে পারা কষ্ট হয়ে যায়। লিল্লা বোর্ডিংয়ে ফ্রি খাইলে ও তেমন একটা খায় না, দেখেন না কাবু কাইল হয়ে গেছে। কিন্তু তোমার সকালে রুটি লাগে কয়টা জানো?
ভাত খাওয়ার আগে না পরে?
আগে পরে মিলিয়ে
আগে পঞ্চাশটা, পরে তিরিশটা।
এই হলো অবস্থা, বুঝছেন? বেশি খাইতে পারে না। এখন যদি আপনি একটু লিল্লা বোর্ডিংয়ে রাখতেন
আচ্ছা তুমি বসো, দেখতেছি। আসলে হয়েছে কি ভাই, বোর্ডিংয়ে তো দশজন খায়, তুই তো একলাই খাই তিরিশ জনেরটা,
তাই হবে না?
বাকিটা কাবার কাবার দেবো কেমনি ভাই?
তাহলে কি কেমনি কি করা যায়? যাই হোক, আপনার লিল্লা বোর্ডিং তো আল্লাহ চালাই নিবেন, সমস্যা নাই, বরকত হবে না। এই ছাত্র ভর্তি করেন, দেখবেন এর দেহা দিয়ে অনেক ছাত্র আসবে। হুম, আল্লাহ আপনার এই মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়াকে কবুল করুক, দয়া করি।
আমিন
আর এরকম ভালো ভালো ছাত্র ভর্তি করে আপনি অনেক বড় আলেম বানাবেন, ঠিক আছে? বানাইয়ে দোয়া করে দিবেন।
আমিন।